এক একটি নাসিদ যেন শিক্ষার পাহাড় এক একটা নাসিদের একজন বাচ্চা ঘুম থেকে ওঠা থেকে নিয়ে আবার ঘুমা পর্যন্ত সারাদিনের দৈনন্দিন ইসলামিক জীবন ব্যবস্থা কেমন হবে একটা নাসিদের ভিতরে চলে আসছে এরপর যে আরও একটি নাসিদ শুনব পড়ার সময় পড়া বন্ধু ছোটো ছোটো বাচ্চারা এখান থেকে শিক্ষা গ্রহণ করবে নার্সারির বন্ধু এবার আসছে মোসাম্মদ হালিমা ফাহিম ও আয়সা আক্তার নার্সারির বন্ধু মুসাম্মদ হালিমা ফাহিম ও আয়সা আক্তার কোলকা জে রাগে আলা তালা নাম জাও তার মহিমা সি মকাল ইস্চি খুলে ছাও বারো জতি ওথে ছাও এসো তাবে শিখে নাও বারো জতি ওথে ছাও